আজকের গল্প ঝুমঝুমির প্রেম, কলমে নন্দিতা মিশ্রা। মন দিয়ে আচার খেতে খেতে ঝুমঝুমি ভাবছিল, এতদিনে সে সত্যি সত্যি কারোর প্রেমে পড়েছে। কবি ও সাহিত্যিকরা প্রেম সম্পর্কে অনেক অনেক কথা বলেছেন, কিন্তু একটা কথা কি কেউ বলেছেন যে প্রেমে পড়লে সব সময় মনে খুব আনন্দ হয়? চিৎকার করে নিজের প্রেম কাহিনী সবাইকে বলতে ইচ্ছে করে, গান বেসুরে শোনালেও গাইতে ইচ্ছে হয়, এমন আরও কত কি। কবি বা সাহিত্যিকদের কথা বেশি জানে না ঝুমঝুমি। গল্পের বই পড়ার অভ্যেস তার কোনো কালেই নেই। বই পড়বে কি, সে এক জায়গাতেই বেশিক্ষণ চুপ করে বসতে পারে না এতদিন। তার ধৈর্যের বড় অভাব। নিঝুম দুপুর, চারিদিকে একেবারে খাঁ খাঁ করছে। এ বাড়িতে এই সময় বেশি কেউ থাকে না। ঝুমঝুমি ছাদের পাঁচিলে হেলান দিয়ে বসে নিজের কথাই ভাবছিল। এখন তার খুব কথা বলতে ইচ্ছে করছে, কোনো গুরুত্বপূর্ণ কথা নয়। এই যেমন এক সপ্তাহ হয়েছে তার একখানা নতুন জীবন শুরু হয়েছে। একটা অচেনা বাড়িতে এসে সে হঠাৎ থাকতে শুরু করেছে। সেই সব নিয়ে খানিক এলোমেলো বকবক করতে মন চাইছে। বিস্ময়কর ব্যাপার হলো, এখন তার হাতে একটা বই, বেশ মোটাসোটা একটা বই দেখা যাচ্ছে, অরুন্ধতী রায়ের ministry of at most happiness. একজনের কথায় ঝুমঝুমি এখন খুব বই পড়তে শুরু করেছে। এতদিন সে যা মোটেই ভালোবাসত না, অথচ সেটাই এখন দারুণ ভালোবেসে করছে। প্রেমের এও এক অদ্ভুত কাণ্ড বলা যায়। আগের ঝুমঝুমি আর এখনকার ঝুমঝুমির বিস্তর ফারাক। এসব কথা মোটেই ঝুমঝুমি তার বরকে বলতে পারবে না, কারণ বেশিরভাগ কথাগুলোই তাকে নিয়ে। তার বুকের ভেতরে কথার পাহাড়, অথচ কাকে বলবে এত কথা? ঝুমঝুমির দুই বন্ধু জিয়া আর তিয়াশা, ওরা দুজনেই এখন এমএসসির অ্যাডমিশন নিয়ে ব্যস্ত। সেও অ্যাডমিশন নিয়েছে। তার নাম ইউনিভার্সিটি লিস্টের একদম প্রথম দিকেই ছিল। এত ভালো নাম্বার পেয়ে অনার্স পাশ করে। সে বিয়ে করেছে এই খবর পেয়ে ওদের মুখে কেমন যেন একটা তাচ্ছিল্য মাখা করুণা দেখতে পেয়েছিল ঝুমঝুমি। তাই ওদের সে কিছুতেই ফোন করবে না। বাকি থাকলো দাদু, বাবা আর দাদা। এদের কাউকেই এসব কথা বলা যাবে না। ঝুমঝুমির মা মারা গেছেন তার ছোটবেলায়। ছোট থেকে দাদুই তাকে মানুষ করেছেন। তাদের বাড়িতে সে হলো একমাত্র মেয়ে, আর তাই হয়তো প্রচণ্ড আদর এবং প্রশ্রয়ে বড় হয়েছে সে। ঝুমঝুমির দাদু প্রাণগোপাল মুখোপাধ্যায় হলেন একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। এখন বয়সের জন্য ব্যবসার সব ভার তার ছেলেকে ছেড়ে দিলেও ঝুমঝুমিদের বাড়িতে এখনও তার কথাই শেষ কথা।
ঝুমঝুমি কিছুতেই তার বন্ধু জিয়া আর তিয়াশাদের বোঝাতে পারেনি যে তার দাদু এখনও প্রায় মধ্যযুগের গৌরীদান প্রথায় বিশ্বাসী। তার বিয়ে আরও কয়েক বছর আগে দিতে পারলে দাদু আরেকটু বেশি খুশি হতেন। দাদুর কথাতেই কলেজ পাশ করতে না করতেই মাত্র 21 বছর বয়সে ঝুমঝুমিকে বিয়ে করতে হয়েছে। বিয়েতে প্রথম থেকেই একেবারে মত ছিল না ঝুমঝুমির। একে তো তার হবু বর তার থেকে 10 বছরের বড়, তার ওপর আবার ডাক্তার। তিনি চশমা পরেন আর খুব গম্ভীর। এরকম গোমড়ামুখো সিরিয়াস ছেলেদের একদম ভালো লাগে না ঝুমঝুমির। ঝুমঝুমি ইংরেজি মাধ্যম স্কুলে পড়াশোনা করেছে। সে যাকে বলে একেবারে এই যুগের মেয়ে। ঝুমঝুমির যাকে ভালো লাগে সে হলো জিকো। সে যাকে বলে একেবারে চোখা স্মার্ট ছেলে। তীব্র বেগে বাইক চালায়, চুলে জেল আর স্পাইক, চোখে রঙিন সানগ্লাস, পরনে বডি হাগিং জিন্স আর বুকে খোলা শার্ট। শার্টের ওপর থেকে স্পষ্ট ফুটে ওঠে ওর পেশিবহুল শরীর। জিকোর বাইকে সওয়ার হয়ে ঝুমঝুমির মনে হতো তার দুটো ডানা হয়েছে। সে চোখ বন্ধ করে শক্ত করে জিকোর কোমর জড়িয়ে ধরে বসে থাকত। বাইক উড়ে চলতো শহরের নানা প্রান্তে। এরপর সিনেমা, অজস্র এলোমেলো কথা আর এন্তার খাওয়া দাওয়া। জিকো বাবা মায়ের কাছ থেকে ভালো হাত খরচ পেত, তাই দেদার খরচ করত কোনো বাধা ছিল না ওর। এদিক থেকে বলা যেতে পারে জিকো খুবই উদার মনের ছেলে। বিয়ে ঠিক হতেই ঝুমঝুমি জিকোকে বলল, জিকো আমার বিয়ে। জিকো হাসতে হাসতে বলেছিল, নো প্রবলেম ডিয়ার। মানে? মানে বিয়ে করে নে। আর তুই? আমি যেমন আছি থাকবো, তুইও বিন্দাস থাক। আমরা মাঝে মাঝেই দেখা করব। এবার তো ছাড়পত্র পেয়েই গেছিস, মানে মাথায় লাল স্ট্যাম্প। জিকো হাতের ইশারায় ঝুমঝুমির স্মৃতিটা দেখালো, বলল, আমাদের রিলেশন আউটিং যেমন চলছিল সবই চলবে। বর ডাক্তার হওয়ায় মস্ত সুবিধে রে, ব্যাটা সবসময় পেশেন্ট নিয়ে ব্যস্ত থাকবে আর আমরা দুজনে মস্তিতে থাকব। শুধু এরপর থেকে তোর হবে ডাবল রোল, একজন জিকোর গার্লফ্রেন্ড আর অন্যজন ডাক্তারের বউ, ব্যাস। জিকো এত সহজে সবটা উড়িয়ে দিল দেখে ঝুমঝুমির চোখে জল এসে গেল। সে তাড়াতাড়ি চোখের জল লুকালো। জিকোর ওপর তার যে বিরাট মানসিক দুর্বলতা আছে তা নয়। এখন ঝুমঝুমিদের বয়সী সবারই এমন দু একটা সম্পর্ক থাকে এবং এইসব সম্পর্কে তৈরি করাকে ঝুমঝুমিদের প্রজন্মের সবাই তাদের আবশ্যিক কর্তব্য বলে মনে করে।
ঝুমঝুমিও সপ্তাহের আউটিং আর এন্টারটেনমেন্টের জন্য জিকোর সঙ্গে বন্ধুত্ব করেছিল। ক্লাস 11 থেকে জিকো তার ফেসবুক ফ্রেন্ড। সামান্য ঘনিষ্ঠতাও হয়েছে তাদের, অন্ধকার সিনেমা হলে এবং ওর বাইকে সাওয়ার হয়ে। কারণ অত জোরে বাইক চললে খানিকটা ঘনিষ্ঠ না হয়ে বসা সম্ভবই নয়। যদিও জিকো আর ঝুমঝুমি দুজনের কাছে সেসব হলো শুধুই মজা, জাস্ট ফান অ্যান্ড এন্টারটেনমেন্ট। তবে ঝুমঝুমির এখনকার সমস্যা একেবারে অন্য। তার সঙ্গে এমন একজন মানুষের সম্প্রতি বিয়ে ঠিক হয়েছে যিনি অত্যন্ত কঠিন এবং কঠোর মানুষ, যার কাছে এই ধরনের আচরণের নাম হলো ব্যভিচার। ঝুমঝুমির বরের নাম তপব্রত ব্যানার্জি। সে নরেন্দ্রপুর মিশনে রামকৃষ্ণ মিশনের কৃতি ছাত্র ছিল। ছোটবেলা থেকে তার মধ্যে খুব ধীর স্থির ভাব। স্কুলের শিক্ষক ছিলেন যেসব সন্ন্যাসী মহারাজেরা, তারা বলতেন তপব্রতর সব থেকে বড় গুণ হলো তার ধৈর্য। মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাশ করার পর মেডিসিনে পোস্ট গ্র্যাজুয়েশন করেছে। এখন শহরের বেশ কয়েকটি নামি দামি নার্সিংহোমে সঙ্গে যুক্ত হয়ে সে চরমতম ব্যস্ত জীবনযাপন করছে। ডাক্তারি ছাড়া তার একমাত্র ভালো লাগার বিষয় হলো বই। সে মোটামুটি একজন সর্বভুক পাঠক। যে কোনো বিষয় পেলেই সে পড়তে শুরু করে। পড়ার ব্যাপারে তার কোনো বাছবিচার নেই। বাংলা এবং ইংরেজি দু ধরনের সাহিত্যই সে পড়তে ভালোবাসে। তার বাড়ি যেন একটা ছোটোখাটো লাইব্রেরি। এমনকি তার গাড়ির ডাস্টবোর্ড আর ডিকিতেও বেশিরভাগ সময় থাকে অজস্র বই। তপব্রত আর ঝুমঝুমির দাদা দুজনেই নরেন্দ্রপুরের ছাত্র ছিল। একদিন কলেজ স্ট্রিট চত্বরে হঠাৎ দুই বন্ধুর দেখা হয়ে গেল। আকস্মিকভাবে সেদিন ঝুমঝুমির দাদু ও প্রাণগোপালবাবু সেখানে উপস্থিত ছিলেন। তিনি বইয়ের দোকানে নামেননি, গাড়িতে বসেই অপেক্ষা করছিলেন। তপব্রতকে দেখা মাত্রই তার খুব পছন্দ হয়ে যায় এবং তখনই তিনি তাকে বিয়ের প্রস্তাবও দিয়ে দেন। ঝুমঝুমি গল্পের বই পড়ে না, মাঝে মধ্যে ইউটিউবে সিনেমার ট্রেলার দেখে সে। একটা গোটা সিনেমা বসে বসে দেখতে তার বয়েই গেছে। কোনো কাজে সে বেশিক্ষণ লেগে থাকতে পারে না, তার ধৈর্যই ধরে না। এমন সম্পূর্ণ বিপরীত চরিত্রের দুটি মানুষ একদিন পরস্পর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল। বিয়ের আগে পাত্রপাত্রীর কথা বলা বা মেলামেশা দাদু একদম পছন্দ করতেন না।
তাই বিয়ের আগে পর্যন্ত ঝুমঝুমি ও তপব্রতর কেউ কারোর সম্পর্কে তেমন কিছু জানতেই পারল না। ঝুমঝুমিকে দেখে তপব্রতর পছন্দ হলো। এক পলক দেখে তার ঝুমঝুমিকে সরল সোজা বলেই মনে হলো। তাছাড়া ঝুমঝুমি মেধাবী এবং সুন্দরী। তবে একবারও ঝুমঝুমির মতামত নেওয়া হলো না। দাদু জেদ করে বিয়ের দিনও ঠিক করে দিলেন। নাতনিকে তিনি বুকে করে মানুষ করেছেন, তাই ঝুমঝুমির ওপর তার জোর সবার চেয়ে বেশি। দাদু সবাইকে বললেন, আমি মানুষ চিনি। এত বছর ব্যবসা করে চুল পেকেছে, এ ছেলে হলো খাঁটি ছেলে, একালে এমন ছেলে আর পাবে না। প্রাণগোপাল বাবুর কথায় বাড়ির সবাই মত দিল। কেবল ঝুমঝুমি চুপ করে থাকল, তার মতামত কেউ চায়নি। আজকের গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটির শেষ পর্ব দেখতে হলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।